হ্যালো বাঙালি, বাঙাল পোলার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি কোথায়? আমার জন্মস্থান হালিশহরে। হালিশহরে নাকি নতুন Fine dine Restaurant হয়েছে, আমি খবর পাইনি, তো চলে এসেছি আয়েসে, যেখানে নাকি বিভিন্ন রকম কম্বো এসছে, সাথে বিরিয়ানি তো রয়েছে, এখানে সামনে বিরিয়ানি দাঁড়ি। তো এবার দেখা যাক এখানে কি কি পাওয়া যায় না পাওয়া যায়, সব দেখবো আর সব জানাবো, আর খেয়ে দেবো অবশ্যই বলবো, আপনারা কেন আসবেন না আসবেন সেটাও অবশ্যই বলবো। তো চলুন। নমস্কার দাদা।
নমস্কার।
তো বলছি আপনাদের নতুন রেস্টুরেন্ট খুলেছেন আয়েশ, তো Fine dine Restaurant, বেশ সুন্দর অ্যাম্বিয়েন্স করেছেন। তো এটা আসতে গেলে আপনাকে এখানে কীভাবে আসতে হবে?
এটা আসতে গেলে হালিশহর স্টেশনে যদি আপনি নামেন, সোজা এসে কাঁচরাপাড়ার দিকে যে রাস্তাটা যাচ্ছে দুধবাগান, সেই রাস্তার ওপর আমাদের খুব কাছেই লোকেশন, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স।
ওয়াকিং এসে 2-3 মিনিট মোটামুটি লাগবে মোটামুটি।
হ্যাঁ, 2-3 মিনিট।
আর এখান থেকে অটো স্ট্যান্ড থেকে মনে হয় 1-1.5 মিনিটের মতন এরকম কিছু একটুখানি জায়গা লাগে।
অটো স্ট্যান্ড থেকে ডান দিকে ঘুরে যে রাস্তাটা কাঁচরাপাড়ার দিকে যাচ্ছে সেই রাস্তা দিয়ে আসতে হবে।
হ্যাঁ সেটাই। তো এখানে কি কি পাওয়া যাচ্ছে দাদা?
আমরা আপাতত ইন্ডিয়ান কুইজিন, চাইনিজ কুইজিন আর তন্দুরের ভ্যারাইটি আছে, এর সঙ্গেও আমাদের বিরিয়ানি আছে।
বাহ
আর আমরা চেষ্টা করছি যে আরও বাকি কুইজিন যেটা রোলস আছে, আমরা ইন ফিউচার যেটা প্ল্যান করছি যেটা হালিশহরে নেই, আমরা একটু লেবানিজ কিংবা শাওয়ারমা রোলসের দিকে যাব, সেই জিনিসটাও আমরা দেবো।
বাহ
সো আমরা একটা প্ল্যান করছি যে একটু মাল্টি কুইজিন সব কিছুই থাকবে। সো ইন্ডিয়ান তন্দুর চাইনিজটাই আপাতত আমাদের কাছে ইলাবোরেট কালেকশন আছে, তারপর আমরা মেনুতে আরও ইলাবোরেট বানাবো আর কি।
বাহ বাহ, সুন্দর। মানে হালিসহরের বুকে যেটা হচ্ছে সেটা শুধু শুধু হালিশহর না, I mean আপনাদের নৈহাটি বা কাঁচরাপাড়া, কল্যাণী, এখান থেকেও যে সমস্ত গেস্টরা আসবে তারা এখানে কিসের জন্য আসবেন?
হ্যাঁ,
I mean বলতে চাইছি এখানে আপনার স্পেশালিটি কি, ইউএসবি কি?
ইউএসবিটা দেখুন, একটা রেস্টুরেন্টের লোকে কেন যায়, মানে এনি ফর রেস্টুরেন্টে যদি একটা মানুষ যায়, সে একটা ভালো অ্যাম্বিয়েন্সে গুড ফুড খেতে, একটা ভালো সময় কাটাবে।
হুম,
তো সেই জিনিসটা আমরা প্রোভাইড করছি। মানে একটা আপনি মোটা স্ট্যান্ডার্ড অ্যাম্বিয়েন্সে ভালো সার্ভিস পাবেন অ্যান্ড গুড কোয়ালিটি ফুড পাবেন অ্যাট রিজনেবল প্রাইস।
বাহ। তো এখন এখন কি কি পাওয়া যাচ্ছে?
এখন আমরা ইন্ডিয়ান তন্দুর, ইন্ডিয়ানের গ্রেভিজ আইটেম অনেক আছে, তন্দুরের অনেক রকমের কাবাবস আছে, চাইনিজের ডিশ আছে, ফিশ মাটন চিকেনের আছে।
আচ্ছা,
বিরিয়ানিটা আমরা খুব স্পেশাল এমফাসিস দিয়েছি যে আমরা খুব ভালো বিরিয়ানি দেবো, চেষ্টা করছি ভালো রেপুটেড ব্র্যান্ড লোকেদের বিরিয়ানি বানাবো। আর rolls and rolls is also available, rolls আর র্যাপসও আমরা দিচ্ছি।
বাহ,
আরও ভ্যারাইটি যেমন লেবানিজ শাওয়ারমা, ওগুলো আমরা স্টার্ট করবো।
আপনি বলুন। হ্যাঁ,
এইসব জিনিসই আছে। তো মেনুটা খুব ইলাবোরেট, আপনারা এসে ট্রাই করবেন, ডেফিনেটলি আশা করি আমরা up to the mark satisfaction দিতে পারবো।
ওকে। তো দাদা এখানে এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমরা অপারেশনস টাইম স্টার্ট করছি for the guest at around 12 o'clock, মানে 12 নুন আর কি, দুপুরবেলা। আর আমরা লাস্ট অর্ডার নেবো will try by 10:30, মানে 10:30 পর্যন্ত আপনি এখানে পাবেন।
10:30। আচ্ছা, আপনাদের ডেলিভারি কোনো পার্টনারের সাথে যুক্ত হয়েছেন কি আপনারা?
হ্যাঁ, সুইগি আর জোম্যাটো এখানে অ্যাভেলেবেল আছে, will tie up, আপনারা পেতে পারেন, অথবা আমরা যদি কাছাকাছি হয় আমরা পার্সোনালি ডেলিভারিও করবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সারাউন্ডিং কিছু একটা এরিয়ার মধ্যে আপনারা করবেন,
হ্যাঁ, হলে আমরা will personally deliver, অথবা will be available.
ওর জন্য এক্সট্রা কোনো Charge?
No, we are not charging. Depending on the order, we'll definitely serve the free delivery, home delivery free in the surroundings, আশেপাশের এরিয়াতে।
okay,
আর ডেফিনেটলি আমরা সুইগি জোম্যাটোতেও অ্যাভেলেবেল হয়ে যাবো।
বাহ সুন্দর।
আপনি তো সব শুনলেন, তো আমি আপনাকে কিছু খাবার টেস্ট করাতে চাই।
হ্যাঁ,
So we move on to our restaurant. আপনি দেখে নিন, বসুন, উইল দেখে offer our cuisine.
Okay, thank you. তো এবার সব কথা শুনলাম, জানলাম, তাহলে খেতে হবে, খেয়ে টেস্ট বুঝতে হবে। তো চলুন একটা সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে সুন্দরভাবে খাওয়া দাওয়া যাক। হালিশহরে আয়েসে এসে বিভিন্ন রকম কম্বো নিয়ে নিয়েছি। কম্বোগুলোর সাথে পরিচয় না করালে আপনাদের কী করে বুঝবেন কী কী দিয়ে কী কী নেওয়া হয়েছে এখানে আর কী কী দাম রেখেছেন। তো দাদা, এটা কী দিয়েছেন আপনারা?
এটা হচ্ছে ইন্ডিয়ান কম্বো। এই কম্বোতে আপনি যেমন প্রথমে স্টার্টার্সের মধ্যে থেকে আমরা চিকেন টিক্কা দিচ্ছি, তারপরে মেন কোর্সের গ্রেভিতে কড়াই চিকেন আছে, তার সঙ্গে অ্যাকম্পানিমেন্টস হিসেবে নান আছে, প্লাস পোলাও আছে।
আচ্ছা, এটা রেঞ্জ কত করেছেন?
এটা অনলি 250 রুপিস।
মাত্র 250 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা চাইনিজ তো?
এটা চাইনিজ কম্বো।
Chinese combo. Chinese কম্বোতে কী কী দেওয়া আছে?
চাইনিজ কম্বোতে আপনি চিলি চিকেন গ্রেভি কিংবা ড্রাই চয়েস আছে, তার সঙ্গে একটা হট গার্লিক চিকেন আছে, আর আপনার veg fried rice as well as veg hakka noodles.
আচ্ছা, এটা কত দাম করেছেন?
এটাও 250।
এটাও 250 মাত্র।
হ্যাঁ।
বাহ, বেশ রিজনেবল। আর এটা বিরিয়ানি কম্বো তো নিশ্চয়ই?
হ্যাঁ, এটা বিরিয়ানি কম্বো।
বাহ।
এখানে আপনার আইটেম হচ্ছে স্টার্টার্সে আপনার ড্রামস অফ হেভেন পাচ্ছেন 3 পিস, তারপরে তার সঙ্গে মাটন বিরিয়ানি আছে উইথ এগ, আর তার সঙ্গে চিকেন চাপ আছে। এটা হচ্ছে বিরিয়ানি কম্বো।
আচ্ছা, এটার দাম কত রেখেছেন?
এটা 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ।
ব্যারাকপুর স্টাইলে গ্রিন চাটনিও রয়েছে দেখতে পাচ্ছি আমি এখানে।
হ্যাঁ, চাটনি আছে।
বাহ। দাদা, এই যে মাটন বিরিয়ানিটা কেউ কারোর যদি অসুবিধা হয়, যারা যদি চিকেন খেতে রাজি হয়, তা তাদের জন্য কী আছে?
হ্যাঁ, আমরা চিকেনে চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই। বিরিয়ানিটা চিকেন হয়ে যাবে, বাকি কম্বিনেশনটা সেম থাকবে।
আচ্ছা, তার জন্য দাম কি কিছুটা কম হবে?
হ্যাঁ, অবভিয়াসলি দাম কম হয়ে যাবে।
আচ্ছা, তাহলে অবভিয়াসলি দাম কমও হবে, এটা বলে দিচ্ছেন কিন্তু দাদা। তো এবার টেস্ট করে দেখার পালা, ঠিক আছে? প্রথম আমি শুরু করি ইন্ডিয়ান কম্বো দিয়ে। তো আমি প্রথমেই ইন্ডিয়ান কম্বোর দিকে নজর দিই, ইন্ডিয়ান কম্বোটার টেস্ট কেমন হয়েছে না হয়েছে সব দেখবো। প্রথমে এসেই আমি চিকেন টিক্কাটা নিয়ে নিচ্ছি ইন্ডিয়ান কম্বো থেকে। খুলে মানে মুখে দেওয়ার মতো খুলে খুলে পড়ছে, জাস্ট দুর্দান্ত সব। ও অসাম ইন্ডিয়ান পোলাও দেখতেই পাচ্ছেন, ওপরে ড্রাই ফ্রুট দেওয়া রয়েছে, ঠিক আছে, গাজরও রয়েছে, সুন্দর নারিশিংটা বেশ সুন্দর করেছেন ওনারা। ইন্ডিয়ান পোলাও নিয়ে নিচ্ছি, সাথে একটু কড়াই চিকেনটা নিয়ে নিই, একটুখানি হালকা গ্রেভি, একটা চিকেন, ওনারা 2 পিস চিকেন দিয়েছেন ওনারা। এটা বেশ সুন্দর, বেশ জাম্বো সাইজের চিকেনটা, চিকেনের সাইজটা দেখতেই পাচ্ছেন বেশ জাম্বো। ইন্ডিয়ান পোলাওয়ের সাথে কড়াই চিকেনের একটু গ্রেভি, হালকা করে একটু নাড়ি চাড়িয়ে নিলাম, নিয়ে একটুখানি হালকা একটুখানি খেয়ে দেখি।
বাহ, বেশ সুন্দর। কড়াই চিকেনের মধ্যে ক্যাপসিকাম প্রত্যেকটা বাইটে মুখে পড়ছে। শুধু তাই না, এই যে ইন্ডিয়ান পোলাওটা যথেষ্ট টেস্ট এবং একটা বেশ আভিজাত্য ব্যাপার রয়েছে। এবং পোলাওটা এদিকে আসুন তাহলে বুঝতে পারবেন, এদিকে আসুন। এই পোলাওটা দেখছেন বেশ লং গ্রেইন রাইস দিয়ে করা, আর দেখুন ড্রাই ফ্রুট ভর্তি, আর কাজু কিশমিশ তো রয়েছে, এছাড়া কি বলবো, সাথে ফুলকপিও রয়েছে। বেশ সুন্দর টেস্ট। টেস্ট নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ তারা করছেন না এই মুহূর্তে। এখনও যা খেয়ে বুঝলাম, এই যা ইন্ডিয়ান পোলাও আর কড়াই চিকেনের যে গ্রেভিটা দিয়ে খেয়ে দেখলাম বেশ সুন্দর। একটুখানি কড়াই চিকেনটা খেয়ে দেখা যাক। চিকেনটা বেশ সুন্দর সাইজ, দেখি এটাকে এবার এটা কতটা সফট হয়েছে এবং কতটা জুসি হয়েছে সেটাই দেখার। বাহ, বেশ সফট, বেশ সফট, বেশ জুসি। দেখবেন একটা জিনিস জাস্ট ধরা মাত্র দেখবেন খুলে যাবে, দেখুন কোনো রকম জোর খাটাতে হচ্ছে না। দেখুন জাস্ট কতটা সফট হয়েছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, জাস্ট অসাম। ও দুর্দান্ত। তন্দুরটা খেয়ে দেখা যাক। তন্দুরটা বেশ এরকম, ওনারা যখন দিয়েছিলেন তখন বেশ সফট ছিল, গরম ছিল, ফটো তোলা চক্করে একটু ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা না, বেশ সফট কিন্তু এখনও বেশ সফট, ঠান্ডা হয়ে গেছে তো কী হয়েছে, সফটনেস কিন্তু যায়নি। একটুখানি চিকেনের গ্রেভিটা দিয়ে বেশ সুন্দর করে একটুখানি নিয়ে লাজবাব। ও ও চিকেনটা সেই লেভেলের হয়েছে, দুর্দান্ত। ইন্ডিয়ান কম্বো 10-এ 10। ইন্ডিয়ান কম্বো এত সুন্দর হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। কাদের এই কড়াই চিকেন দিয়ে তান্দুরি খেতে ভালো লাগে আপনারা কিন্তু বলে জানাবেন, ঠিক আছে? নাহলে কিন্তু বুঝবো না। তো এরপরে ইন্ডিয়ান কম্বোতে খেয়ে নিয়েছি। ইন্ডিয়ান কম্বোতে মানে সত্যি অসাধারণ টেস্ট হয়েছে। এরপরে আমি চলে এসেছি চাইনিজ কম্বোতে। চাইনিজ কম্বোতে একটা সুন্দর হাক্কা নুডলস রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এরপরে রাইস রয়েছে, আর এরকম সুন্দর একটা চিকেন, চিলি চিকেন দেখতেই পাচ্ছেন, আর হাক্কা চিকেন, ঠিক আছে। তো এরপরে এটা খেয়ে দেখার পালা কেমন টেস্ট হয়েছে না হয়েছে। তো একটুখানি প্রথমে আমি একটুখানি নুডলস একটু নিয়ে নিই। নুডলসের মধ্যে বেশ সুন্দর নারিশিং করা, বেশ সুন্দর দেখতে লাগছে। হালকা একটু নুডলস নিলাম, হাক্কা নুডলসটা আমি নিয়ে নিলাম। একটুখানি চিলি চিকেনটা নিই।
একটা চিলি চিকেন নিলাম, হালকা একটু গ্রেভি, অল্প একটু গ্রেভি। চিলি চিকেন আর হাক্কা নুডলসটা নিয়ে নিয়েছি, একটুখানি খেয়ে দেখা যাক। বেশ সুন্দর করে নাড়ি চাই নিলাম, কালারটা বেশ সুন্দর সফট কালার এসেছে কিন্তু, একটু খেয়ে দেখা যাক। বাহ, সুন্দর তো, বেশ সুন্দর হয়েছে তো, বেশ সফট। বেশ সফট, নুডলসটা বেশ সফট। একটুখানি চিলি চিকেনটা খেয়ে দেখা যাক।
তো আজকে কি হয়েছে বলতো, আমাকে হচ্ছে সোনামা তেল দিচ্ছে, আমি কিন্তু চলে যাবো।
লাজবাব,
আমি কিন্তু চলে যাবো,
এত সুন্দর টেস্ট, আমি রিভিউ দিতে ভুলে যাচ্ছি, বিশ্বাস করুন। জাস্ট অসাধারণ, মানে এত সুন্দর টেস্ট হয়েছে আর এত সুন্দর সফট, আপনাদের বলে বোঝাতে পারবো না, বিশ্বাস করুন। এগুলো একমাত্র খেয়েই বোঝা যায়, এত কিছু বলে বোঝানো যায় না। এই চিলি চিকেন আর এই নুডলস খেতে হলে কিন্তু আপনাদের আসতে হবে হালিশহর আয়েসে, ঠিক আছে? আয়েসে এসে আসবেন, আরাম করে বসবেন, বেশ সুন্দর ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করবেন, বেশ সুন্দর খাবার দাবারও খাবেন, নাহলে বুঝবেন কি করে। এই আয়েসের মজাটা। তো একটুখানি রাইস নেওয়া যাক, একটুখানি হট গার্লিক চিকেনটা নিয়ে নেওয়া যাক। বেশ সুন্দর টেক্সচারটা কিন্তু এদের প্রত্যেকটা খাবার, যে প্রত্যেকটা খাবারের পরিবেশনটা বেশ সুন্দর, মানে বেশ সুন্দর একদম, মানে পাতি বাংলা কথা বলে না, খেয়েই মজা। হালকা একটু গ্রেভি নিয়েছি, একটু হট গার্লিক চিকেন নিয়েছি, আর রাইসটা বেশ সুন্দর করে একটু নাড়ি চাই নিলাম, নিয়ে একটুখানি খেয়ে দেখা যাক। বাহ, বেশ সুন্দর। এই আয়েসে এসে এত সুন্দর আরাম করে আয়েসে খাচ্ছি, এটা আপনাদের মানে না আসলে আপনারা বুঝতে পারবেন না, বিশ্বাস করুন। অসাধারণ, জাস্ট অসাধারণ। আহা, একটু চিকেনটা খেয়ে দেখি, চিকেনটা কতটা সফট হয়েছে না হয়েছে সেটা তো দেখার প্রয়োজন, বলুন। এই দেখুন, চামচ দিয়ে তো আমি বুঝতে পারবেন না, এই দেখুন কতটা সফট হয়েছে, সেই দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা সফট। এই দেখুন, ধরা মাত্র খুলে যাচ্ছে, অত্যাধিক সফট হয়েছে, অত্যাধিক সফট। এবার জুসিটা কত রয়েছে সেটাই দেখার। সুন্দর, বেশ সুন্দর। মানে চিকেন সমেত রাইসটা খেয়ে দেখি।
অন্য লেভেলের বস, টেস্টটা পুরোটাই অন্য লেভেলের। জাস্ট কি বলবো, মানে এত সুন্দর টেস্ট, আমি এখানে ছিটকে যাচ্ছি। বিশ্বাস করুন, এই হালিসহরের বুকে এত সুন্দর খাবার পাওয়া যাবে আমি কোনো সময় ভাবতে পারিনি, বিশ্বাস করুন। এই সুন্দর ফাইন ডাইন রেস্টুরেন্টে বসে এত সুন্দর খাবার, মানে বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর। দাদা বলে দিয়েছে বিরিয়ানিতে কী কী বিরিয়ানি কম্বোতে কী কী দেওয়া হয়েছে না হয়েছে। এই বিরিয়ানি ফুল কম্বোটা যার দাম মাত্র 300 টাকা। 3 piece drums of heaven, chicken chaap, আর হচ্ছে গিয়ে গ্রিন চাটনি, স্যালাড আর বিরিয়ানি। বিরিয়ানিতে কী কী আছে দেখতেই পাচ্ছেন, সবার সামনে রাখা আছে। মাটন পিস আলু আর এক পিস ডিম, ঠিক আছে। প্রথমে আমি ড্রামস অফ হেভেনটা খেয়ে দেখি। ড্রামস অফ হেভেনটা সত্যিই বলছি, একটা ড্রামস অফ স্টিক, জাস্ট এত বড় সাইজটা দেখুন, সাইজটা দেখতে পাচ্ছেন কত বড় সাইজ, জাস্ট এনাদের প্রত্যেকটা খাবার লাজবাব, বিশ্বাস করুন, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কত সুন্দর টেস্ট। মানে জাস্ট খাবারটাকে আমি ছিটকে যাচ্ছি। আপনারা কবে আসছেন এত সুন্দর খাবার টেস্ট করতে? চলে আসুন, আর দেরি করবেন না, ঠিক আছে। তারপরে এবারে আয়েসের স্পেশাল বিরিয়ানি, মাটন বিরিয়ানি খাবো। ওহো, এর অপেক্ষায় তো ছিলাম। আগে দেখি যে রাইসগুলো কীরকম। রাইসগুলো বেশ লং গ্রেইন, ঠিক আছে। এরকম একটা জাম্বু একটা আলু দেওয়া হয়েছে, বেশ ব্রাউন কালার। এটা যত সম্ভব দেখে মনে হচ্ছে ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। আর মাটনটা সাইজটা দেখা যাক, বাহ বেশ সুন্দর। মোটামুটি এটা 250 গ্রাম কাছাকাছি পিস হতে বাধ্য, এত বড় পিস দিচ্ছেন ওনারা। এবার রাইসটা খেয়ে দেখা যাক আগে। একটা কথা বলবো বস, চামচ দিয়ে পোষাচ্ছে না। আয়েস এসে আমি বাঙালি মানুষ, আয়েস করেই খাবো, হাত দিয়ে খাবো, চামচ দিয়ে খেয়ে ঠিক পোষাচ্ছে না, অনেকক্ষণ চামচ দিয়ে খেয়ে নিচ্ছি। তো বিরিয়ানি, ও বিরিয়ানিটার একটা সুন্দর বৈশিষ্ট্য আছে। এনাদের যে বিরিয়ানিটা করেছেন সে বিরিয়ানিটা বেশ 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 সফট। শুধু তাই না, এই বিরিয়ানিটার যে ফ্লেভারগুলো রয়েছে, I mean যেটা কেওড়া জল, গোলাপ জল, আতর, মিঠা আতর, এই সমস্ত যে এসেন্সগুলো দেওয়া হয় সেগুলো একদম প্রপার রয়েছে। আর ঘিয়ের গন্ধটা বেশ সুন্দর হিট করছে। এরপর একটুখানি মাটনটা খাওয়া যাক। মাটনের সাইজটা দেখতেই পাচ্ছেন এরকম। মাটনটাকে দেখা যাক কতটা সফট হচ্ছে। বেশ সফট, বেশ সফট, হাতে ধরা মতো খুলে যাচ্ছে।
বাহ, বেশ সফট, বেশ সফট। একটুখানি মাটন চাকে নিলাম, একটু মাটন ছিললাম, একটুখানি বিরিয়ানির সাথে মাখিয়ে খেয়ে দেখি। বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর, এর কোনো জবাব নেই, বিশ্বাস করুন, জাস্ট লা জবাব। একটুখানি চিকেন চাপটা খেয়ে দেখা যাক। চিকেন চাপটা এরকম, টেক্সচারটা এরকম করেছেন ওনারা। একটুখানি হালকা গ্রেভি, একটু বিরিয়ানির মতো নিয়ে নিলাম। একটু চিকেনের চাপের চিকেনটা একটু ভেঙে খেয়ে দেখি কীরকম সফট হয়েছে। বেশ সফট, বেশ সফট। একটুখানি বিরিয়ানিটা সাথে চিকেন চাপটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে ছোট্ট একটুখানি মাটন নিলাম, আর সেই আলু, আলুটাও বেশ সফট, বেশ সফট। আলুটার মধ্যে কিন্তু ফ্লেভার ঢুকেছে, অসাধারণ। একটুখানি আলু নিলাম, একটুখানি ডিম, চাটনি নেওয়া যাক, গ্রিন চাটনি, আর একটুখানি স্যালাড, অল্প একটু স্যালাড নিই, জাস্ট এই স্যালাডটা। আর আমার ভিউয়ার্সরা সবাই জানে আমি কি করি, সো আর নতুন করে কিছু বললাম না। নিলাম। বিশ্বাস করুন, গ্রিন চাটনিটা দেওয়ার পরে টেস্টটা আরও খুলেছে, মানে এত সুন্দর টেস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, জাস্ট অসাধারণ। মানে এত সুন্দর টেস্ট এই আয়েসে হালিসহরের বুকে জাস্ট অনবদ্য। আপনাদের এটুকু বলতে পারি, এখানে আসলে আপনাদের পয়সা ওয়েস্ট হবে না, এটা গ্যারান্টি আমার। অসাধারণ। এখনো ভিডিওটা দেখছেন? আরে লাইক কমেন্ট শেয়ারটা করুন, সাবস্ক্রাইবটা করুন না, ভুলে যাচ্ছেন কেন? আজকে এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।